শামীমের থ্রি সিক্সটি ডিগ্রি ব্যাটিং, নয় চার তিন ছক্কা, তেতাল্লিশ বলে একাশি রান ইনিংস, যেটা জেতার মতো ছিল। তবে রোমাঞ্চকর ম্যাচে মোহাম্মদ আমির আর ওমর জায়ের বোলিংয়ে দুর্দান্তভাবে কামব্যাক করেছে তারা এবং ছয় রানের ম্যাচ জিতেছে। তবে শেষ একটা কথা বলতে চাই, ক্রিকেট কখনো কখনো নিষ্ঠুর হয়, সব ঠিকঠাক থাকলে সব আপনি লড়ে গেলেও শেষ লাইনে একটা কথা বলতে হয়, একটা বলের আক্ষেপে হয়তো পড়ে যাচ্ছে শামীম হোসেনের মন। সিলেটের একটা রাত শামীম হোসেন ঠিক এই রাতটা সারা জীবন মনে রাখবেন। কিন্তু ঢাকা ক্যাপিটাল যখন তেতাল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়েছিল, যখন ড্রেসিং রুম নীরবতা পালন করছিল, গ্যালারিতে হতাশা হচ্ছিল, তখন শামীম হোসেন ওয়ান ম্যান আর্মির মতো একাই লড়ে গেছিল। অবশ্য সাব্বির রহমান তার সাথে সঙ্গ দিয়েছিলেন, দুইটা চার একটা ছক্কা তিনি মেরেছিলেন। নব্বই রানে যখন তিনি আউট হয়ে যান তখন এক প্রান্তে শামীম হোসেন বলেছিলেন, আমি শেষ হইনি, যতক্ষণ আমি আছি ততক্ষণ তোমরা ভরসা রাখতে পারো। ঢাকা চার ছক্কা সব আশা তিনি দেখিয়েছিলেন। একটা সময় দুই ওভারে পঁয়তাল্লিশ রান ছিল, সেই অসম্ভবকে সম্ভব তিনি করেছেন। তিনি আজকে যেভাবে ব্যাটিং করেছেন, রিভার্স সুইপে থ্রি সিক্সটি ডিগ্রি, লোন shot, সব মিলে এবি ডিভিলিয়ার্সের সাথে তাকে ব্যাখ্যা করা হচ্ছে বাংলার এবি ডিভিলিয়ার্স যাকে বলা হয়। নতুন অঙ্কে শেষ ওভারে তিনি ওমর জয়কে মেরেছেন, মোহাম্মদ আমিরকে মেরেছেন, কিন্তু একটা বলের আক্ষেপ তাকে করতে হয়েছে। একটা সময় বিরাট কোহলি পেরেছিলেন তিন ওভারে আটচল্লিশ রান, কিন্তু তিনি আজকে পারতেও পারেননি। দুই ওভারে পঁয়তাল্লিশ নিয়েছেন, কিন্তু দুই ওভারে আটত্রিশ। সব মিলেই শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত খেলেছেন। তবে এই ম্যাচের আরেক নায়কের কথা বলতে হবে, ওমর জাই। আফগানিস্তানের এই অলরাউন্ডার টি টোয়েন্টিতে অলরাউন্ডার এক নম্বরে রয়েছেন, কিন্তু তিনি এসেছেন, জয় করেছেন, দেখিয়েছেন তিনি কেন সময়ের সেরা অলরাউন্ডার। ব্যাট হাতে করেছেন ফিফটি আর বল হাতে করেছেন তিন উইকেট। সব মিলে দুর্দান্ত লড়াই। যদি সিলেটের ব্যাটিংয়ে দেখতে আসি, পারভেজ হোসেন ইমন দুর্দান্ত খেলেছেন, আজকেও একটা চুয়াল্লিশ রানের ইনিংস খেলেছেন, কিংবা শেষের দিকে নাথান ব্রুকস কিংবা ওই ওমর জায়ের যে জুটিটা ছিল পঞ্চাশ রানের জুটি চব্বিশ বলের, এই জুটিটা ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। কিন্তু এখানে টার্নিং পয়েন্ট অবশ্যই করে দিয়েছে ঢাকা ক্যাপিটালসের সবচেয়ে কান্ডারি ফিল্ডিংরা। দুই থেকে তিনটা ক্যাচ মিস করেছে, ওমর জায়ের ক্যাচ মিস করেছে, ওমর জায়ের পাশাপাশি নাথান ব্রুকসের ক্যাচ মিস করেছে, এবং এই রানটা হতো না। আজকে যদি দশ পনেরোটা রান কম হতো, শামীম হোসেন হয়তো আক্ষেপটা অন্যরকম হতে পারে। সাব্বির হোসেনের সম্পর্কে বলতে হবে, সাব্বির হোসেন দুর্দান্ত বল করেছেন। আরও একটা কি পয়েন্ট বলতে চাই, দেখেন আহ ইমাদ ওয়াসিমকে তিন ওভার বল করানো হয়েছে, কিংবা যদি ঢাকার স্পিনার নাসির হোসেনকে খুব কম বল করানো হয়েছে, সাইবকে করানো হয়েছে, তারা কিন্তু রান কম দিচ্ছিল। তাসকিন আহমেদ কিংবা অন্যরা কিন্তু ভালো বল করেননি। তো সেই জায়গায় একটা ঢাকা ক্যাপিটালসের ফ্যানদের একটা আক্ষেপ থাকবে। সব মিলে দুর্দান্ত একটা ম্যাচ বলতে হবে। সিলেট ছয় রানে জিতেছে, ওমরজুল্লাহ যা যায় ম্যান অফ the match হয়েছেন ওমরজাই, কিন্তু এই গল্পের নায়কই কিন্তু একজন, তিনি হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি।
এই একাশি রানের নির্বাচক বা এই একাশি রানের ইনিংসটা নির্বাচকদের চোখে না পড়ুক পড়ুক এটা হতে পারে না। শামীম হোসেন পাটোয়ারি মেসেজটা ক্লিয়ার করেছেন যে আমি ভাই বড় মাছের প্লেয়ার, বিপদ যখন দল পড়ে তখন আমি জেগে উঠি, তাই তোমরা আমাকে জাতীয় দলে ফেরাবে না, এটা কিন্তু হবে না। টি টোয়েন্টি বিশ্বকাপ দলে শামীম হোসেন পাটোয়ারি, এবং তিনি কিন্তু একটা কথা বলেছেন সংবাদ সম্মেলনে যে আমি লিটন কুমার দাসকে ধন্যবাদ জানাতে চাই যে আমার প্রতি তার বিশ্বাস, ক্যাপ্টেন যেহেতু চাই তো শামীম জাতীয় দলে ফিরবেন, এমন ইনিংস খেলবেন এবং ছাব্বিশ সালের এমন ধারাবাহিকতা হয়তো আগামীতে বজায় রাখবেন। ঢাকাবাসী কেমন লেগেছে শামীমের ইনিংস, সিলেটবাসী ওমরজাইয়ের ম্যাচটা কেমন দেখেছেন কমেন্ট বক্সে জানাবেন। আজকের ম্যাচটা কেমন লেগেছে, রোমাঞ্চকর ছিল কিনা? নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।